রমজানে রই সৌ গোয় রমজানে জানে রই সৌ গত হাসে দূরে আলহেলাল জানো কি জানো বেহেস্তি বেলা যে বেহেস্তি বেলা রমজানে রই সৌগত রমজানে রই সৌগত লয়ে হাসে দূরে আলহেলাল জানো কি জানো বেহতি বেলা লো যে বেহেসতি বেলা বেহেসতি বেলা লো যে বেহেসতি বেলাল আমরো বিল মারু ফেরড় আমরো বিল মারু ফেরড়া আমরো বিল মারু ফেরড়ফ আমারু শিয়াম দিল খুলে শিয়াম দিল খু সত্য ন্যের সাধিত দিন দুলে দূলে আশোক দুলে আমর বিল মারু ফেরণাম আমর বিল মারু ফেরণাম আমর বিল মারু ফেরণাম শিয়াম দিল খুলে শিয়াম দিল খুলে সত্য নদী তো দিন আশুক দুলে দুলে আশুক দুলে দুলে সরিয়ে পড়ুক ঘরে ঘরে ছড়িয়ে পড় ঘরে ঘরে বেচাইন বেহাল জানো কি জানো বেহী বেলা লো জে বেলাল বেলা বেহেস্তী বেলা লো জে বেলাল বেলা নে অনিল মু কাজ নে অনিল মু কাজ নে অনিল মু কাজ এবার শুরু হোক এবারে শুরু হোক মাহের রমজান গড়তে তেলো সেই কাজের লোক সে কাজের লোক আনিল মোলকার কাজ নেহিল মোলকার র কাজ নেহি আনিল মুনকারের কাজ এবার শুরু হোক এবার শুরু হোক মাহে রমজান গোড় তেল সেই কাজের লোক সেই কাজের লোক জঠুর জালাই বুঝে নৌহী জঠুর জালাই বুঝে নৌহী গরিবের মেলা জানো কি জানো বেহস্তি বেলা লজে জে বেলাল বেলা বেহস্তি বেলা লজে জী বেহস্তি বেলা রম জনেরো রম জনেরো রম জনেরো রম রম জনে রই রম জনে রই রম জনে রই সৌগত লোয়ে রম জনে সৌগত লোয়ে হাসে দূরে আলহেলাল জানো কি জানো বেলা ল যে বেহেস্তি বেলা রমজানের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই আল্লাহর নবী দোয়া করতেন আল্লাহ রব্বানা আল্লাহুম্মা না লানা ফি রজাবা ওয়া ওয়া বলিগনা রমাদান ওগো আল্লাহ তুমি আমার রজব এবং সাবানের বরকত দিয়ে রমজান পর্যন্ত পৌঁছে দাও সবাই বলেন আমিন সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা তারপর কি ওয়া বলিগনা রমাদান আমরা এই দোয়াটা করব